আসসালামু আলাইকুম দর্শক, আদর্শ মানিক নার্সারি পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আদর্শ নারী মানিক নার্সারির সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন আব্দুল মতিন ভাই, নীলফামারী গণপূর্ত বিভাগে কর্মরত। আব্দুল মতিন ভাইয়ের অনুপস্থিতিতে আজকে আমরা আপনাদের কিছু চারা সম্পর্কে জানাবো, এর গঠন, উপকারিতা, কিভাবে এই চারাটি আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন দর্শক, কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওতে। দেখুন দর্শক, আমার সামনে একটি মিরাক্কেল বেরি চারা রয়েছে। মিরাক্কেল বেরি চারাটি কি ঝোপালো চারা, এবং মিরাক্কেল বেরি চারাটি দেখুন এখানে পুষ্ট পুষ্ট ফল এসেছে, ফলটি পেকে গিয়েছে। এবং এই দেখুন দর্শক, এখানে আরো ফল এসেছে, ফল পেকে গিয়েছে। এই ফলটি যদি আপনি একবার খেয়ে থাকেন তাহলে পৃথিবীতে যত টক ফল আছে সব ফলে আপনার মিষ্টি লাগবে, রসালো লাগবে এবং এই ফলটি খুবই সুস্বাদু ফল। এই ফলটিতে দেখুন দর্শক, এখানে জিও ব্যাগ সেট আপ রয়েছে। জিও ব্যাগ সেট আপে আগামী ছয় থেকে সাত মাসের প্রয়োজনীয় জৈব সার দেওয়া আছে। আপনারা যারা শখের বসে ছাদে লাগান এবং বারান্দায় লাগাতে চান, জিও ব্যাগ সেট আপটি কৃষিক্ষেত্রে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এবং এই এই দেখুন দর্শক, এখানে আবার কিছু মুকুল এসেছে। এটা হচ্ছে একটি বারো মাসি মিরাক্কেল ফল। এই চারাটি যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের আদর্শ মানিক নার্সারির যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করুন এবং একটি চারা সংগ্রহ করুন। এবং আমার সামনে আরেকটি দেখতে পাচ্ছেন যে আপেল কুল বড়াই চারা। আপেল কুল বড়াই চারাটিতে অনেক প্রচুর ফল এসেছে। দেখুন তো এখানে পুষ্ট পুষ্ট ফল এসেছে আপেল কুল চারা। দেখুন এখানে আহ দুশো প্লাস ফল রয়েছে এবং এটি হচ্ছে প্রায় সাত থেকে আট ফুট উচ্চতা রয়েছে। পাতার চেয়ে ফলের পরিমাণে সবচেয়ে বেশি রয়েছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে ফল চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আমাদের এই আপেল কুল বড়াই চারাটি সংগ্রহ করতে পারেন। এটাও আবার জিও ব্যাগ সেট আপে রয়েছে, যেখানে আমরা আগে বলেছি পরিমাণ মতো জৈব সার রয়েছে। আপনারা শখের বসে যারা ছাদে বারান্দায় গাছ লাগাতে চান শহরের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এটা খুবই যথেষ্ট পরিমাণে উপযোগী রয়েছে। বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ জিও ব্যাগ সেট আপে চারা রয়েছে। এছাড়া দর্শক, আমরা জানি যে we know that tree we know that tree is without existent. আমাদের অস্তিত্বকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে অবশ্যই আমাদের চারা লাগাতে হবে। তাছাড়া একটি গাছ থেকে একটি গাছ যদি আপনি রোপণ করেন তাহলে ষাটটি মানুষের অক্সিজেনের রোপণ করলেন। আমাদের পরিবেশের ভারসাম্য যদি বৈশ্বিক জলবায়ু পরিবর্তন কমাতে চান এবং অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা থেকে বাঁচতে চান, সতেজ পরিবেশে, নির্মল পরিবেশে, নিরিবিলি পরিবেশে থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের গাছকে রক্ষা করতে হবে, ডিফরেস্টেশন বন্ধ করতে হবে, more and more tree plantation আমাদের লাগাতে হবে। এছাড়া আমরা জানি যে আমাদের গাছ আমাদের এই বিশাল প্রাকৃতিক ক্যানভাসে গাছ একটি প্রয়োজনীয় উপাদান হিসেবে কাজ করে। যে সেটা যদি আমরা ধ্বংস করে ফেলি তাহলে আমাদের পরবর্তী প্রজন্মও ধ্বংস হয়ে যাবে, আমাদের অস্তিত্ব পৃথিবীতে আমরা টিকে রাখতে পারবো না। এছাড়া আমাদের আদর্শ মানিক নার্সারিতে প্রায় ষাট একর জমিতে আটশো প্লাস চারা রয়েছে। এখানে আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে চারাগুলো অল বাংলাদেশে অনলাইন অফলাইনে ডেলিভারি দিয়ে থাকি। কোনো রকমের আপনার প্রতারিত হবেন না, আমরা বিশ্বস্ততার সঙ্গে ইনশাল্লাহ চারাগুলো আপনাদের কাছে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাজারে যে ফলগুলো খেয়ে থাকেন সেগুলো বিভিন্ন ফরমালিন থাকে, বিভিন্ন রাসায়নিক ক্রিয়া দ্বারা তারা সংরক্ষণ করে থাকে, সেগুলোতে ভেজাল থাকে, যেগুলো আমাদের কিডনি, লিভার, ফুসফুস, হৃদরোগ, বিভিন্ন রোগের সংক্রমণ হচ্ছে বর্তমানে বাজারে। তাই আপনারা বাণিজ্যিকভাবে পারিবারিক যে চাহিদাগুলো রয়েছে এগুলো যদি পূরণ করতে চান এরকম চারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের এই চারাগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফল এসেছে। এই ফলগুলো যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আপনাদের যে কোষ্ঠকাঠিন্য রয়েছে, আপনাদের হজম শক্তি, তারপর আপনাদের যে ওজনের একটি ব্যালেন্স, ডায়াবেটিস রোগী এবং ক্যান্সার রোগী এগুলো যে রয়েছে, এই ফলগুলো থেকে আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, প্রচুর পরিমাণে ইনসুলিন রয়েছে, যেগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য সার্বিকভাবে খুবই উপযোগী এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল এগুলো। তাই আমাদের আদর্শ মানিক নার্সারির সাথে যোগাযোগ করুন এবং আজই একটি চারা সংগ্রহ করুন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।